আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোর পথের গল্প।
ইশাম বলল, আচ্ছা আমি শুধু বাসার ভেতরে যাব, একটু পরেই চলে আসবো কিন্তু। আগে তো ভেতরে চলুন, তারপর দেখব কে আপনাকে বেরোতে দেয়। <laughs> মনে মনে বলল নীরা। খুব ভালো আপনি, সত্যি আমার দেখা সেরা মানুষ আপনি, আসুন। কলিং বেল চাপতেই দরজা খুলে দিল মার্জিয়া। আপু বলেই জড়িয়ে ধরল। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস আপু? আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছিস? আয় আয় ভেতরে আয়। ইশাম ভাইয়া কেমন আছেন? হুম ভালো। আর কোনো কথা না বলেই ঘরে ঢুকলো ইশাম নীরা। আসসালামু আলাইকুম মা, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, আছি রে মা, মনে হয় যেন কতদিন দেখি না তোকে। এটা বলেই মা মেয়ে একে অন্যকে জড়িয়ে ধরে কেঁদে দিল। কিরে মা বাবাকে তো ভুলেই গেছিস? না আব্বু ভুলিনি, তাই তো চলে এলাম। ইশাম কেমন আছো বাবা? ভালো আছি। আর কোনো কথা না বলেই ঠেই দাঁড়িয়ে রইল ইশাম। ওর খুব অসহ্য লাগছে এমন পরিবেশে। কারোর সাথে একটা কথাও বলল না ইশাম। আশরাফ চৌধুরী, রাবেয়া বেগম, নীরা, মার্জিয়া সবাই খুব কষ্ট পেল ইশামের এমন ব্যবহারে। নীরা, জামাই বাবাকে নিয়ে ঘরে জামা, ফ্রেশ হ গিয়ে। হুম যাচ্ছি বাবা, আসুন আপনি এখানেই বসুন, আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি। জিলবাবটা খুলে রেখে রান্নাঘরের দিকে গেল নীরা। ইশাম এই প্রথম নীরার ঘরে ঢুকল। ইশাম বেশ মুগ্ধ হয়ে গেল রুমের ডেকোরেশন দেখে। বেলি ফুলের ঘ্রাণে যেন মৌ মৌ করছে পুরো রুম। আহ কি নেশা ধরানো ঘ্রাণ। খুব শৌখিনভাবে সাজানো রুমটা। বুকসেলফটায় শোভা পেয়েছে অনেক ধরনের বই। হাদিস, কুরআন, উপন্যাস, রহস্য গল্প থেকে শুরু করে বৈজ্ঞানিক বই, সব ধরনের বই মিলে বুকসেলফটাকে মনে হচ্ছে একটা আস্ত পাঠাগার। রুমে ঢুকলে যে কেউই বুঝতে পারবে যে রুমের মালিক অতিশয় বইপোকা। বিভিন্ন ডিজাইনের ওয়ালমেটগুলো রুমের সৌন্দর্য যেন আরও বৃদ্ধি করে দিয়েছে। রুমের সাথে ঠিক দক্ষিণ পাশে বেলকনি। একটা বেলকনি যে গোটা ঘরের রাজ্য হতে পারে তার জলজ্যান্ত উদাহরণ নীরার বেলকনিটা। বেলকনিতে ঢুকলেই হাতের ডান পাশে ছোট্ট একটা দোলনা, যেখানে দুজন বসতে গেলে খুব কাছাকাছি হয়ে বসতে হয়। দোলনার বাঁ পাশে ছোট্ট একটা টেবিলকে ঘিরে আছে তিনটা বেতের চেয়ার, যার পাশে উঁকি দিয়েছে বেশ কয়েকটা টিউলিপ, যার মিষ্টি রংটা দেখলে মনও রঙিন হয়ে ওঠে। দোলনার ডান পাশটা রঙিন হয়ে উঠেছে কাঠগোলাপের গোলাপি, সাদা ও হলুদ রঙে। চন্দ্রমল্লিকারাও কম কিসে, তারাও নেমে পড়েছে সৌন্দর্য বাড়ানোর প্রতিযোগিতায়। বেলিটা যেন সবকিছুকে মুগ্ধ করে রেখেছে ওর মিষ্টি সুবাসে। এই প্রথম এত মনোমুগ্ধকর একটা পরিবেশ পেল ইশাম। সারাদিনে একটু রেস্ট হয়নি ইশামের। ক্লান্তি যেন শরীরকে এলিয়ে দিচ্ছে বিছানার দিকে। ধপাস করে শুয়ে পড়ল ইশাম। প্রায় মিনিট পাঁচেক পরে লেবুর ঠান্ডা শরবত নিয়ে হাজির হল নীরা। এটা খান, ভালো লাগবে ইনশাল্লাহ। ইশাম খুব তাড়াতাড়ি উঠে বসল। এমন একটা ভাব নিল যে ওর কোনো ক্লান্তিই নেই। দেখুন, আমি এখানে খাওয়ার জন্য আসিনি, আপনি খুব রিকোয়েস্ট করেছেন এজন্যই এসেছি। এখনই যেতে হবে আমাকে। আচ্ছা যাবেন ঠিক আছে, আগে তো শরবতটা খান। ইশাম আর কোনো কথা না বাড়িয়ে শরবতটা হাতে নিল। গলার যে স্থান দিয়ে শরবত যাচ্ছে সেই স্থানগুলো যেন জানান দিয়ে যাচ্ছে, আহ কি প্রশান্তি।
এক নিমিষে যেন সব ক্লান্তি দূর হয়ে গেল। ইশামের মুখ দিয়ে অজান্তেই বের হয়ে এলো, thanks a লট। ওহো, এখন থেকে নো thanks, only জাজাকাল্লাহ খয়রান। What? জাজাকাল্লাহ খয়রান অর্থ হল আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন। As a Muslim you should pray your brother like জাজাকাল্লাহ খয়রান। I think you better understand. অনেক লেট হয়ে যাচ্ছে, এখন যেতে হবে। এমন সময় মার্জিয়া ট্রে হাতে রুমে এলো। এসে গেছে, এসে গেছে, এসে গেছে, নাস্তা এসে গেছে। সে কি ভাইয়া, আপনি এখনো ফ্রেশ হননি? আমি তো নাস্তা নিয়ে এলাম। কিরে আপু, ভাইয়াকে এখনো ফ্রেশ হতে বলিসনি? তুইও না। যান যান, ফ্রেশ হয়ে তাড়াতাড়ি নাস্তা খেয়ে নিন। মা সকাল থেকে তোদের জন্য রান্না করেই যাচ্ছে। ডিনারে দেখতে পারবি মা আজ কি করেছে। ইলাহি কাণ্ড। <laughs> আপু আমি যাচ্ছি, তোরা ফ্রেশ হয়ে হালকা খাবার খেয়ে তাড়াতাড়ি ডাইনিং রুমে আসিস। আচ্ছা তুই যা, আমরা একটু পরে আসছি ইনশাল্লাহ। মার্জিয়া চলে গেল। ইশাম বলল, যাচ্ছি যাচ্ছি বলেই মোবাইলটা হাতে নিয়ে রুম থেকে বেরিয়ে যেতে লাগলো ইশাম। নীরা পেছন থেকে ইশামের ডান হাতটা টেনে ধরে বলতে লাগলো, প্লিজ এখন যাবেন না আপনি, একটা রাত থেকে গেলে তো কোনো সমস্যা হবে না। মা সেই সকাল থেকে কত কাজ করে যাচ্ছে, এখন যদি আপনি চলে যান মা তাহলে অনেক কষ্ট পাবে। এক ঝটকায় নীরার হাত থেকে নিজের হাতটি ছাড়িয়ে নিল ইশাম। কি ভেবেছেন আপনি? বারবার আপনার চোখের পানি দেখে আমি গলে যাব? ভেবেছিলাম কাউকে কিছু বলবো না, এখন দেখছি বলতেই হবে। আপনার আব্বুকে বলে যাচ্ছি যে আপনাকে মেনে নেওয়া সম্ভব না আমার পক্ষে। না দেখুন, এসব কিছুই বলবেন না, খুব কষ্ট পাবে তারা। প্লিজ দয়া করুন, প্লিজ। সত্যি বলতে কি, আপনি না খুব ছ্যাঁচড়া টাইপের মেয়ে, লোভে পড়ে গেছেন আমার অর্থ সম্পত্তি দেখে, তাই না? খুব নিচু শ্রেণীর মেয়ে আপনি, তাই তো বারবার চেষ্টা করছেন আমাকে আপনার বশে আনার জন্য। But it's not possible, mind it. আল্লাহ জানেন আমার অন্তরের খবর। এখন না একটুও ইচ্ছে নেই আপনার সাথে ঝগড়া করার। শুধু বলবো আজ আপনি যেতে পারবেন না, কিছুতেই না। নীরা যেন কথা বলতে পারছে না, ধপধপে গাল দুটো লাল হয়ে গেছে কষ্টে দুঃখে, কিন্তু ইশামকে কিছুই বুঝতে দিচ্ছে না। আজই আপনার সাথে আমার শেষ দেখা, আর কোনোদিন আমার সামনেও আসবেন না। যা বলার আপনার আব্বুকে বলে যাচ্ছি। দয়া করুন প্লিজ, এসব কিছু করবেন না। আজকের রাতটা থেকে যান, বিনিময়ে আপনি যা চান তাই হবে। <laughs> বিনিময়? <laughs> আপনি আমাকে বিনিময় দেবেন? কি আছে আপনার কাছে? একটা ছলনাময়ের কাছে কি থাকতে পারে? আমার সাধ্যের মধ্যে যা আছে তাই পাবেন ইনশাল্লাহ। ওকে ফাইন, মুক্তি চাই, মুক্তি চাই আমি। আপনি নামক অভিশাপ থেকে মুক্তি চাই, মানে I want to divorce. এক নিমিষে যেন মাথার উপর থেকে ছাদটা সরে গেল নীরার। পুরো দুনিয়া যেন অন্ধকার হয়ে আসছে। কিন্তু না, ইশামকে কিছুই বুঝতে দেওয়া যাবে না। আমি যদি আপনার জন্য কল্যাণকর না হই তাহলে অবশ্যই আপনাকে মুক্তি দিয়ে দিব ইনশাল্লাহ। তবে আমার একটা শর্ত আছে। নীরার মুখে মুক্তির কথা শুনে ইশামের হৃদয় যেন আনন্দে শিহরিত হয়ে উঠল। যে কোনো মূল্যেই হোক না কেন এই মেয়েকে আমার খাট থেকে নামাতেই হবে। কি শর্ত? এক বছর সময় চাই আমি। আল্লাহ চাইলে আগামী এক বছর পরেই আমি আপনার জীবন থেকে যাব। ইশাম আগে পরে কিছু না ভেবে বলে দিল, হুম, আমি রাজি। তবে হ্যাঁ, শুধুমাত্র এক বছর কিন্তু। আরেকটা কথা, এই এক বছরে আপনি আমার কোনো কাজে বাধা দিতে পারবেন না। চিন্তা করবেন না, আপনার মান সম্মানের বিন্দুমাত্র ক্ষতি করব না। আর হ্যাঁ, আমাদের মধ্যে যে ডিল হয়েছে এটা আপনি আর আমি ছাড়া কেউ জানতে পারবে না। ইশাম মনে মনে বলতে লাগল, একটা বছরই তো, তারপর তো ও নিজের ইচ্ছেতে চলে যাবে। আম্মিকে সামলানোরও কোনো ভয় থাকবে না। কোনো প্রকার ঝামেলা ছাড়াই রিয়াকে ঘরে তুলতে পারবো। এসব ভেবে ইশাম বলতে শুরু করল, হুম রাজি। বুঝে শুনে উত্তর দিচ্ছেন তো? ইয়াস। দুজনের মধ্যে আর কোনো কথা হয়নি। নীরা যেন পাথর হয়ে আছে। খুব আপসেট হচ্ছে এটা ভেবে যে আমার লাইফটা কেন এমন হলো। পরক্ষণে মনে হলো আল্লাহ যা করেন কল্যাণের জন্যই করেন, এর মাঝেও কল্যাণ আছে নিশ্চয়ই। এই যুদ্ধে আল্লাহ অবশ্যই আমাকে সাহায্য করবেন। ঈশাম মনে মনে খুব খুশি। মাত্র তো একটা বছর, এরপরে রিয়া তার ঘরের বউ। রাতে খাওয়া দাওয়া শেষ করে রুমে এসে খাটে বিছানা করে দিল ইশামকে, আর নিজের জন্য বিছানা করল ফ্লোরে। ইশাম শুয়ে পড়লেও নীরা বসে আছে তার চিরচেনা পড়ার টেবিলে। ইশাম খুব নিরিখভাবে ফলো করছে নীরাকে। কি যেন লিখছে ও। ইশামের মনে বেশ কৌতূহল জাগল। আচ্ছা, মেয়েটা কি কষ্ট পেয়েছে? কি লিখছে ওখানে? এরকম হাজারো চিন্তা এসে ভিড় করছে ইশামের মাথায়। ধুর, যা ইচ্ছে তাই করুক গিয়ে, তাতে আমার কি? না, এ কথা বলেও নিজেকে শান্ত করতে পারছে না ইশাম। এমন সময় মার্জিয়া ভেতরে না ঢুকে শুধু দরজায় নক করে বলে গেল, আপু মা তোকে ডাকছে, ভেতরে আয়। না এখন আসবো না, তুই তাড়াতাড়ি আসিস, যাচ্ছি। এটা বলেই চলে গেল মার্জিয়া। ডায়েরির মধ্যে কলমটা রেখে মায়ের রুমে গেল নীরা। ইশাম আর শুয়ে থাকতে পারল না, ধপাস করে উঠে বসল। তাড়াতাড়ি হেঁটে গেল নীরার টেবিলের ওখানে। চেয়ারটা টেনে বসে পড়ল। বারবার দরজার দিকে তাকাচ্ছেও। একটা ডায়েরি রাখা টেবিলে, এটাতেই কিছু লিখছেও। প্রথম পেজ খুলতেই চোখে পড়ল বড় বড় অক্ষরে লেখা আছে, ইহি খোলা যাবে না, অন্যের ডায়েরি ধরতে মানা, নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের কৌতূহল বেশি। যেখানে কলম রাখা ছিল সরাসরি সেই পেজ খুলল ইশাম। এটাই লিখেছিল। মন্ত্রমুগ্ধের মতো পড়তে শুরু করল ইশাম। ভালোবাসতে বলবো না কখনোই, জানি আমার ভালোবাসায় বাধ্য হয়েই তুমি বাধ্য প্রেমিক হবে। কখনোই বলবো না আমাকে তোমার সাথে নিয়ে যাও, জানি শুধু আমাকে রেখেছ তোমার মনের মণিকোঠায়। বিশ্বাস করো একবারও বলবো না তোমার ভালোবাসার গভীর আবেশে হারাতে চাই, জানি তো এখন আর হারানোর কিছু নেই, তোমাতেই সব আবেশ। কখনো বলবো না দুঃখ দিও না, জানি তো আমার চোখের নোনা জল তোমার মনে শ্রাবণের ধারা হয়ে ঝরবে। শুধু চাইবো তোমার কাছে, যখন তোমায় বলবো খুব ভালোবাসি তোমায়, তখন তুমি হাসতে হাসতে চুলগুলো এলোমেলো করে দিয়ে বলবে, আমাকে ভালোবাসবি না তো কাকে বাসবি? আমি যে শুধুই তুই নামক পাগলিটার, আর আমাতেই তুই। পড়া শেষ হতে না হতে দরজার দিকে তাকিয়ে দেখল নীরা কোমরে দুই হাত রেখে কিছুটা বাঁকা হয়ে চোখ দুটো বড় বড় করে তাকিয়ে আছে। ইশাম বেশ লজ্জা পেয়ে গেল। কিছু না বলেই ডায়েরিটা রেখে খাটে গিয়ে অন্যদিকে মুখ করে শুয়ে পড়ল। নীরা শুধু বলল, বিনা অনুমতিতে কারো ব্যক্তিগত কিছু ধরতে নেই। ও সরি, আমার আর আপনার মাঝে তো ব্যক্তিগত বলতে কিছু নেই, আমি আপনি আর আপনি আমি। নীরার এসব কথা শুনেও ইশাম কিছু বলল না। দু চোখ বন্ধ করে ভাবছে ডায়েরিতে সে গোটা অক্ষরে লেখা লেখনীটির কথা। আচ্ছা, ও তো কোনো লেখিকা নয়, তাহলে এত মনোমুগ্ধকর রোমান্টিক কবিতা কিভাবে লিখল? একটা আনস্মার্ট মেয়ে কি পারে এসব লিখতে? দূর, কি সব ভাবছি আমি। ও পারলেই আমার কি, আর না পারলেই বা আমার কি? মাত্র তো এক বছর। আগামী বছরের জুলাই মাসের সাত তারিখে আমি মুক্ত। এটা ভেবেই একটা তৃপ্তির হাসি হাসল ইশাম।
ভাবনার ঘোরেই কখন যেন ঘুমিয়ে পড়ল। রাত প্রায় একটা বেজে গেছে। এত রাতেও ঘুম নেই কিছু অদম্য প্রাণীর। কেউ জেগে আছে কিছু না পাওয়ার বেদনায়, কেউ বা জেগে আছে কিছু পাওয়ার আনন্দে, আবার কেউ বা জেগে আছে কিছু হারানোর ভয়ে। নীরাও ঠিক এ কারণেই জেগে আছে। আচ্ছা, সত্যি কি ও আমার জীবন থেকে চলে যাবে? অঙ্কুরেই কি বিনষ্ট হয়ে যাবে আমার সমস্ত আশা, ভরসা, ভালো লাগা, ভালোবাসা? ঘুমন্ত ইশামের মায়াবী মুখের দিকে তাকিয়ে অজস্র কল্পনায় বিভোর হয়ে আছে নীরা। আমার সাথে আপনি কেন এমন করেন? একটুও কি কষ্ট হয় না আপনার? একটু কি খারাপ লাগে না এমন করতে? কি অন্যায় করেছিলাম বলেন, যার কারণে এত বড় শাস্তি দিচ্ছেন আমাকে? খুব কষ্ট হয় জানেন, খুব কষ্ট হয়। মনে মনে এটা বলেই ডুকরে কেঁদে উঠল নীরা। তাড়াতাড়ি দুই হাতে নিজের মুখটা চেপে ধরল নীরা। কান্নার আওয়াজ যদি শুনে যায় ইশাম। ইশামের পাশ থেকে উঠে গিয়ে জায়নামাজে সিজদায় লুটিয়ে পড়ল নীরা। ইশামের পাশে বসতে গিয়ে খাটের সাথে হোঁচট খাওয়ার সময় যে শব্দ হয়েছিল সে শব্দেই ঘুম ভেঙে গিয়েছিল ইশামের। কিন্তু ও নীরাকে বুঝতে দেয়নি। ঘুমন্ত মানুষের মতোই চোখ বন্ধ করে রেখেছিল। শুধু দেখে যাচ্ছে কি করছে নীরা। খুব চেষ্টা করছে নীরবে কান্না করার, কিন্তু মাঝে মধ্যে সশব্দেই ডুকরে কেঁদে উঠছে নীরা। মনে হচ্ছে যেন কান্না করছে পৃথিবীর সমস্ত মাখলুক। মহান রবের কাছে দুটি হাত বাড়িয়ে দিয়ে সশব্দে বলছে নীরা, ও রহমান, ও রহমান, তুমি তো রহমান ও রহিম, একটু দয়া করো না তোমার অধম বান্দিকে, একটু দয়া করো। আল্লাহ, তুমি তো জানো আমার অন্তরের খবর, কতটা ভালোবেসে ফেলেছি তাকে। তাকে ছাড়া থাকাটা যে আমার পক্ষে অসম্ভব প্রায়। তার দেওয়া বকাগুলোও যে খুব ভালো লাগে আমার। কিন্তু এটা কি করলাম আমি? এক বছর পরে যদি সত্যি আমাকে ছেড়ে দূরে চলে যায় সে, তাহলে কিভাবে বাঁচব আমি? তুমি আমাকে সাহায্য করো আল্লাহ। তাকে তুমি হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত করো রব্বুল আলামিন। তোমার খুব কাছে টেনে নাও তাকে। তুমি তো জানো মালিক, খুব শখ তাকে নিয়ে জান্নাতের বাগিচায় ঘুরে বেড়াবো। তাকে তুমি শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করো মালিক। আমার সাথে এমন ব্যবহার করে বলে তুমি ওর উপর অসন্তুষ্ট হয়েও না মাবুদ। তুমি তো জানো খুব অবুঝ ও। দেখবে যখন ও সঠিকটা বুঝতে পারবে তখন কতটা অনুতপ্ত হবে, অনুশোচনায় ভুগবে ও। তুমি ওকে সাহায্য করো আল্লাহ, প্লিজ আল্লাহ সাহায্য করো তাকে। দু চোখের পানি গড়িয়ে কখন যে দুপাশ ভিজে গেছে খেয়াল করেনি ইশাম। হাত দিয়ে পানিটা স্পর্শ করে খুব অবাক হলো। লাস্ট কবে যে ওর মা ছাড়া অন্য কোনো কারণে চোখের পানি ফেলেছে এটা তো ভুলেই গেছে ও। ও আমার জন্য এত দোয়া করছে কেন? আমি তো খুব খারাপ ব্যবহার করি, তবুও না না না, আমি কখনোই ওর প্রতি দুর্বল হব না। ও আমাকে ভোলানোর চেষ্টা করছে। ও বুঝতে পেরেছে আমি জেগে আছি। কি মনে করেছ খুব চালাক তুমি? না, মোটেও না, তুমি একটা ছলনাময়ী। সোজা থেকে ডান পাশ হয়ে আবার ঘুমিয়ে পড়ল ইশাম। মনের সমস্ত চাওয়া পাওয়াগুলোকে মহান রবের কাছে খুব সুন্দরভাবে ধরছে নীরা। আরবিতে একটা দোয়া ও পাঠ করছে বারবার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, তুমি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করো, আখিরাতেও কল্যাণ দান করো এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। যে কোনো সময় এই দোয়াটি পাঠ করা যাবে, খুব গুরুত্বপূর্ণ একটা দোয়া এটি। মোনাজাত শেষ করতে নীরার মনে পড়ে গেল পবিত্র কুরআনের সেই আয়াতটির কথা, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের পরেই রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত পাঁচ। এই আয়াতটির কথা স্মরণ হতেই একটা স্বস্তির নিঃশ্বাস নিল নীরা। মনে মনে বলল, আমি তো আল্লাহর ওপর ভরসা করি, তাহলে আমার জন্য তো আল্লাহই যথেষ্ট। এর প্রতিশ্রুতি যে আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতে উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, অর্থ, তোমরা যদি মুমিন হয়ে থাকো তবে আল্লাহর ওপরেই ভরসা করো। সূরা মায়েদা আয়াত তেইশ। তিনি আরও বলেন, মুমিনগণ যেন একমাত্র আল্লাহর ওপরেই ভরসা করে। সূরা তওবা আয়াত একান্ন। তিনি আরও ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করবে তিনি তার জন্য যথেষ্ট হবেন। সূরা তালাক আয়াত তিন। তিনি আরও বলেন, যখন তুমি দৃঢ়ভাবে ইচ্ছা করবে তখন আল্লাহর ওপর ভরসা করবে, নিশ্চয়ই আল্লাহ ভরসাকারীদের ভালোবাসেন। সূরা আল ইমরান আয়াত একশো উনষাট। হাদিস গ্রন্থসমূহেও তাওয়াক্কুলের গুরুত্ব ও তার প্রতি উদ্বুদ্ধ করে অনেক হাদিস বর্ণিত হয়েছে। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি সঠিকভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে তবে তিনি তোমাদেরকে রিজিক দান করতেন, যেমন পাখিকে রিজিক দান করে থাকেন। তারা খালি পেটে সকালে বের হয় এবং পেট ভর্তি হয়ে রাতে ফিরে আসে। আহমদ, তিরমিজি, নাসাই ও ইবনু মাজাহ। হাফেজ ইবনু রজব রহমতুল্লাহি আলাইহি বলেন, তাওয়াক্কুলের ক্ষেত্রে এই হাদিসটি হল মূল, আর তাওয়াক্কুলই হল জীবিকা পাওয়ার জন্য অন্যতম মাধ্যম। আল্লাহ তাআলা বলেন, আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ করে দেবেন এবং তাকে তার ধারণাতীত জায়গা থেকে রিজিক দেবেন। যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। সূরা তালাক আয়াত দুই তিন। এসব আয়াত স্মরণ হওয়াতে সাথে সাথেই একটা শুকরিয়া সেজদা দিল নীরা। মুচকি হেসে বলে উঠল, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ঘুমিয়ে পড়ল নীরা। রাবেয়া বেগম বললেন, বললাম তুই আর দুই একটা দিন থেকে যা, কিন্তু কোনো কথাই শুনলি না। আমরা কি পর হয়ে গেলাম? এভাবে বলছো কেন মা? ওনার তো অফিস আছে, তাড়াতাড়ি অফিসে যাবেন এখন। খুব ব্যস্ত থাকে তো, তাই হয়তো দুই একদিন পরে আমাকে নিতেও আসতে পারবে না। তাছাড়া আমার শাশুড়ির শরীরটাও খুব একটা ভালো না, কয়েকদিন পরেই আবার আসবো ইনশাল্লাহ। ইশাম নীরাকে ইশারা দিয়ে বলে উঠল, আমার কিন্তু দেরি হয়ে যাচ্ছে। আচ্ছা আসছি, দাঁড়ান। মার্জিয়া, সময় মতো সালাত আদায় করে নিবি কিন্তু। আব্বু, তোমার শরীরের দিকে খেয়াল রেখো। আর মা, তুমি চিন্তা করো না, আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। যাচ্ছি, বাই, আসসালামু আলাইকুম। ইশামের সাথে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে বের হলো নীরা। আসার দিন খোলা হাওয়া আর জ্যাম না থাকায় কোনো প্রবলেম হয়নি নীরার। আজকের প্রচণ্ড গরম আর জ্যামে খুব অস্বস্তি লাগছে নীরার, কেমন যেন বমি বমি ভাব হচ্ছে। এই যে শুনছেন? ইশাম কোনো কথা না বলে নীরার দিকে এক নজর তাকালো শুধু। বলছে কি, আমার না খুব খারাপ লাগছে, লং জার্নিতে খুব প্রবলেম হয় আমার, জার্নি করতে পারি না বললেই চলে। গাড়িটা সাইড করে একটা আইসক্রিম অথবা কিছু চকলেট এনে দিবেন? খুব কষ্ট হচ্ছে আমার।
গেও ভূত একটা, জার্নিতেও প্রবলেম। আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে, এখন গাড়ি থামাতে পারবো না। সত্যি খুব খারাপ লাগছে, প্লিজ গাড়িটা একটু থামান। ইশাম কিছু না বলে গাড়ির স্পিড আরও বাড়িয়ে দিল। নীরা নিজেকে সামলাতে না পেরে নেকাবটা সরিয়ে গাড়ির মধ্যে গড়গড় করে বমি করে দিল। ইশাম সাথে সাথে গাড়ি থামিয়ে নাকে রুমাল চেপে নাক ছিটকাতে ছিটকাতে খুব ঘৃণার ভাব নিয়ে বলে উঠল, এখনই গাড়ি থেকে নেমে যান, খুব কষ্ট হচ্ছে আমার, একটু পানি দিবেন প্লিজ, না করেন না। I say get out. দিন না একটু পানি, বাসায় গিয়েই আপনার গাড়িটা পরিষ্কার করে দিব। প্রচণ্ড কষ্ট হচ্ছে কথা বলতে, খুব তেষ্টা পেয়েছে। ইশাম খুব ধমক দিয়ে বলে উঠল, আর একটা কথা বলবি না, এক্ষুনি নেমে যা, না হলে ডিলের কথা সবার কাছে প্রকাশ করে দিব। আমি এখানে কিছুই চিনি না, প্লিজ এমন করেন না। সত্যি আমি বুঝতে পারিনি এমন কিছু হবে। আমি তো কতবার বললাম গাড়ি থামাতে। বিশ্বাস করুন খুব টায়ার্ড আমি, খুব কষ্ট হয় জার্নিতে। ইশাম আর কিছু না বলে গাড়ি থেকে বের হয়ে নীরার পাশে গিয়ে এক প্রকার জোর করে হাত ধরে টেনে বের করল ওকে। নীরাকে বাইরে রেখে ইশাম গাড়ি স্টার্ট করে চলে গেল। নীরা মূর্তির মতো সেখানে দাঁড়িয়ে অপলক তাকিয়ে রইল ইশামের চলে যাওয়ার দিকে। নিজেকে দাঁড় করিয়ে রাখার মতো শক্তিটুকুও পাচ্ছে না নীরা। সত্যি কি এমন নির্দয় মানুষ দুনিয়াতে আছে? শারীরিক কষ্টের চেয়ে বেশি কষ্ট হচ্ছে নীরার। চোখের পানিতে নেকাব ভিজে যাচ্ছে। কোথায় যাবে, কি করবে, বাসার ঠিকানা কিছুই জানে না। কিন্তু এসব নিয়ে কোনো চিন্তা হচ্ছে না ওর। সেখানে দাঁড়িয়ে শুধু ভেবে যাচ্ছে, কি করে পারল উনি এমনটা করতে। এমন সময় কে যেন নীরাকে খুব জোরে ধাক্কা দিল, সাথে নিজেও পড়ে গেল রাস্তার পাশে। একটা বড় ট্রাক প্রায় ওদেরকে ঘেঁষেই অতি দ্রুত চলে গেল। নীরার আর কিছু বুঝতে বাকি রইল না। নিজেকে সামলে নিয়ে দাঁড়াতেই পাশ থেকে একটা মিষ্টি কণ্ঠে ভেসে এলো, আসসালামু আলাইকুম। নীরা পাশ ফিরে খুব চমকে গেল। সাদা ধবধবে পাঞ্জাবি পরা শুভ্র মুখে কালো কুচকুচে দাড়িওয়ালা একটা যুবক। চেহারায় এক অলৌকিক নূর খেলা করছে। সেই নূরের জ্যোতিতে যেন চারপাশ আলোকিত হয়ে উঠছে মুহূর্তের মধ্যেই। সাথে সাথে নীরা চোখ নামিয়ে ফেলল। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি হয়েছে আপনার? এভাবে রাস্তার মাঝে দাঁড়িয়েছিলেন কেন? এখন যদি আল্লাহ আমাকে এখানে না পাঠাতেন, ভাবতে পারছেন কি হতো তাহলে? কথা বলছেন না কেন? আরে আরে, কি হয়েছে আপনার? এমন করছেন কেন? আপনি কি অসুস্থ? এদিকে আসুন, এই চেয়ারটাতে বসুন। আসসালামু আলাইকুম। মামা, একটা পানি দিন তো। ওয়ালাইকুম আসসালাম। এই নাও বাবা, এই নিন একটু পানি খান। আর উল্টো দিকে ঘুরে নেকাবটা জাগিয়ে নাক চোখে একটু পানি ছিটা দিন, ভালো লাগবে ইনশাল্লাহ। ভয় নেই, উল্টো দিকে কোনো পুরুষ নেই। নীরা বেশ ইতস্তত বোধ করা সত্ত্বেও বোতলটা হাতে নিয়ে নাকে মুখে পানির ছিটা দিয়ে কিছুটা পানি পান করে নিল। কেমন লাগছে এখন? আলহামদুলিল্লাহ, একটু ভালো। আমি আব্দুল্লাহ, এই তো এই পাশেই আল্লাহ আমাকে একটা বাড়ি দিয়েছেন, সেখানেই থাকি। কলেজ বন্ধ থাকায় বাসাতেই ছিলাম। আম্মার জন্য ঔষধ নেওয়ার জন্য বের হয়েছিলাম, এসে দেখি আপনার এই অবস্থা। দেখছেন, সেই তখন থেকে নিজের ব্যাপারে বকবক করেই যাচ্ছি আমি। একটু বেশি কথা বলি, কিছু মনে করবেন না যেন। মুচকি হেসে বলল আব্দুল্লাহ। নীরা কোনো কথা না বলেই এক মনেই আব্দুল্লাহর কথা শুনে যাচ্ছিল। আচ্ছা, আপনি কোথায় যাবেন? কোথা থেকে এসেছেন? কিছুই তো বললেন না। নীরা খুব ঘাবড়ে গেল, কি বলবে এখন তাকে?
লোকটা যদি সুবিধার না হয়, যদি আমার বিপদের কথা শুনে সুযোগ খোঁজে? কি ব্যাপার, কিছু বলছেন না যে? আমাকে সুবিধার মনে হচ্ছে না, তাই তো? <laughs> ভয় নেই, আমি আল্লাহকে বিশ্বাস করি, ভয় পাই তার কঠিন জাহান্নামকে। আর যার মনে জাহান্নামের ভয় থাকে সে কখনো পাপ করতে পারে না। যাই হোক, মনে হলো আপনি বিপদে পড়েছেন, তাই সাহায্য করতে এলাম। একজন মুসলিম হিসেবে এটা আমার দায়িত্ব, আর আমি আমার জীবন দিয়ে হলেও সঠিকভাবে দায়িত্ব পালন করতে কুণ্ঠিত হই না। আপনার প্রবলেম হলে সরি মোহতারিমা। না না, আসলে তা না, আমি এখানকার রাস্তাঘাট কিছুই চিনি না, বেশ বিপদে পড়ে গেছি। আর কিছু জানতে চাইবেন না প্লিজ। আচ্ছা, জিজ্ঞেস করব না, শুধু একটা প্রশ্ন করতে পারি? জি। কোথায় যাবেন, কোনো ঠিকানা আছে কি? আমি আসলে সেভাবে কিছু জানি না। কি বলেন, কোথায় যাবেন তাহলে? কিছুক্ষণের মধ্যে ইশাম বাসায় পৌঁছালো। করিম চাচা, করিম চাচা। জি বাবা বলো। গাড়িটা একটু পরিষ্কার করে দাও তো। আচ্ছা বাবা দিচ্ছি। রেবেকা বেগম রান্নাঘরে বসে দুপুরে রান্নার প্রিপারেশন নিচ্ছিলেন। কি রে ইশাম, আজই চলে এলি যে? হুম, ভাল লাগছিল না। আর আমি তো তোমাকে বলেছিলামই যে আমি সেখানে থাকবো না, কিন্তু বজ্জাত বেয়াদব বদের হাড্ডিটার জন্য থাকতেই হলো। সে ভালো করেছিস থেকেছিস। অফিস যাবি না? না, আমি আজ আর যাব না। বৌমা কোথায় সেটা আমি কি করে জানবো? মানে তুই জানবি না তো কে জানবে? বৌমা কি আসেনি ও বাড়ি থেকে? আমি এখন খুব টায়ার্ড আম্মি, পরে কথা বলি।
সুপ্রিয় দর্শক, আজকের মতো কিন্তু এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী পর্বে। তার জন্য অনুরোধ করব, এই পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে তার জন্য অনুরোধ করব অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।